বাংলাদেশে আমি শাবনূর আপুকে ভীষণ পছন্দ করি, আমার ফেভারিট শাবনূর আপু। দেখেছি অনেক, এখন তো আপু আর সিনেমা করে না, সো এখন দেখার ওই চান্সেস নাই। বাট আমার মনে আছে ছোটবেলায় যখন ওভাবে সিনেমার চ্যানেলও থাকতো না, শুধু বিটিভিতে মনে হয় শুক্রবার করে একটা সিনেমা দেখাতো, আমি অনেক ছোটবেলার কথা বলছি। তখন আমরা সবাই, আমাদের যে স্টাফরা ছিল, আমরা ছিলাম, আমরা মানে মেলার মতন মাটিতে বসে অপেক্ষা করতাম একটা সিনেমা দেখবো। পীড়িতের বাজার এখন আগের মতো নাই, পীড়িতের বাজার এখন আগের মতো নাই। হ্যাঁ, আরো গেতে হবে। পীড়িতের বাজার এখন আগের মতো নাই, পীড়িতের বাজার এখন আগের মতো নাই। নায়ক এখনকার যদি যে এখনো সিনেমা করছে তার মধ্যে বলতে গেলে চঞ্চল চৌধুরী। প্রবলেম হচ্ছিল না, কোনো প্রবলেম হয়নি অনেস্টলি। রাশেদ পলাশ ভাইয়ার ডিরেকশনে এই গানটা রিলিজ হয়। তার এক অনেক বেশি হাম্বল, কাইন্ড একজন মানুষ। ইভেন অনেস্টলি রাশেদ ভাইয়া যে সিনেমা বানায় সেটা কিন্তু তার পুরাই তারও স্বপ্ন সিনেমা বানানোর। তো একটা স্বপ্নের জগতের মানুষ যখন একটা জিনিসে কাজ করে তো তারা তাদের 100% ওই জিনিসটাতে দেয়। যেহেতু এটা আমারও item song, first item song ছিল, এন্ড I knew যদি গানটা হিট হয় তাহলে এটা কিন্তু চিরজীবন আমার জন্য এটা আমার গান হিসেবে রয়ে যাবে, মানে তার গান হিসেবে রয়ে যাবে, but at the same time আমার গানও। সো আমরা কিন্তু প্রিপারেশন হিসেবে আমরা ফুল অন প্রিপারেশন নিয়েছি। আমরা 2-3 মাস টানা এটা প্রিপারেশন করেছি। আমরা কোরিওগ্রাফার চেঞ্জ করেছি ইভেন, যাতে আমরা বেস্ট আউটকামটা পাই। তারপর lot of people doesn't know, but আমরা টানা 18 ঘন্টা এই গানটার শুটিং করি। এই গানটার মধ্যে আমরা বৃষ্টি দেখাই, আমরা আগুন দেখাই, আমরা সাপ দেখাই, আমরা অনেক নানান রকমের ফায়ার খেলা আমি খেলছি, এরকম দেখানো হয়। So it was a lot of work, but I'm glad যে মানুষের কাছে গানটা গিয়েছে and পছন্দ। অনেস্টলি যার লেখে যেভাবে লেখা থাকে সে তো ওভাবেই চোখে আসবে, এটা কারো কিছু বলারও নাই করারও নাই। বাট আমি আমার পক্ষ থেকে বলছি, আমি কখনো নেগেটিভ পাবলিসিটি চাই নাই। আমার মেবি চান্সেস ছিল যে আমি একটা দুইটা উশৃঙ্খল কোনো কিছু করে, যেহেতু আমি জানি দ্যাট আমার কাছে জার্নালিস্ট ভাইদের ভাই বোনদের সাপোর্ট আছে, বা আমার কাছে এখন সোশ্যাল মিডিয়া আছে যেটা অনেক বেশি ইনফ্লুয়েন্স করে, মেবি আমি উল্টা পুল্টা কিছু করে অনেক মানুষের কাছে রিচ আউট হতে পারতাম। বাট আমি অলওয়েজই চেয়েছি যে ভালো কোনো নিউজ, ভালো কোনো কাজের মাধ্যমে মানুষ যেহেতু আমাকে যদি জানে তাহলে ওই মাধ্যমে জানে। যেমন আমি মনে করি আমার মিস ইউনিভার্সের মডেলিং ক্যারিয়ার তো আছে আছে, এট the same time আমার যখন সিনেমা রিলিজ হয়, এত সুন্দর একটা সিনেমা হলিউডের সাথে ঢালিউডের ফার্স্ট কম্বাইন, এটার জন্য আমার প্রত্যেকগুলো ইন্টারভিউজ আমি দেখেছিলাম, সে তখন মিলিয়ন্স ভিউজ হচ্ছিল, রিচ হচ্ছিল। সো I think এটা পজিটিভলি রিচ হচ্ছিল। কেউ যদি নেগেটিভ মার্কেটটাকে ক্যাপচার করতে চায়, that's personally মানে completely up to them, but negative marketing আর কদিন চলে, আজকে আছে তো কালকে।